হাই বন্ধুরা, রাধে রাধে। এখন শুভ দুপুর, শুভ সকাল না, শুভ দুপুর। তো হচ্ছে সকাল গড়িয়ে দুপুর চলে আসলো। আর আজকে ভিডিও করতে পারিনি, গেছিলাম হসপিটালে, হসপিটাল থেকে এখনই আসলাম। আবার স্নান হলো, সকালে একবার স্নান হয়ে গেছে, আবার এখন স্নান হলো। আর আমাদের এদিকে আজকে কিন্তু রোদ নেই, প্রচণ্ড পরিমাণে গরম। তো হসপিটালে গেলাম, কাজের কাজ কিছু হলো না, ঘুরে আসলাম। ঘোরা হলো, গেলাম আসলাম দুপুর টাইমে। এমনি তো বাড়ি থেকে কোথাও ঘুরতে যাইতে পারি না, ঘুরতে গেলাম, তাই না গো?
হুম।
কি কি দেখলাম বলো?
কি দেখলাম? বাস দেখলাম, গাড়ি দেখলাম, টোটো দেখলাম।
হসপিটালে যাই, হসপিটালে যাই মানুষ দেখলাম, বড় মানুষ ছোট মানুষ, হসপিটাল দেখলাম, ডাক্তার দেখলাম। ডাক্তার দেখা হয়নি আজকে, তো হসপিটাল থেকে ঘুরে আসলাম। আবার টোটোতে, বাড়ি থেকে টোটোতে উঠে গেলাম, আবার টোটোতে ঘুরে আসলাম। এই করলাম, এসে এইমাত্র স্নান করে এখন ঘরে ঢুকলাম। এখন বেজে গেছে 1টা। ক্যামেরাম্যান এরকম করে ক্যামেরা করতে করতে শুয়ে পড়লো, শুয়ে পড়ছে। আর আজকে হচ্ছে দুপুরের এটাই আজকের একটা ছোট্ট ভিডিও ছাড়লাম। আজকের আপডেট কিছু নেই, তো কি আর বলবো। আর সন্ধ্যে 7টার সময় আমি রোজ লাইভ করব, সবাই একটু লাইভে জয়েন হও। আর কালকে তো হঠাৎ করে লাইভটা আসছি, আর লাইভ করতে অনেকদিন থেকে ভুলেই গেছি। গরম করতেছে গো, বসি। তুমি তো শুয়ে পড়লা, বসবো গো, বসে কি যে বলতে চাইলাম,
লাইভ।
ও কালকে হঠাৎ লাইভে আসছি, তো কেউ জানে না, আর আমি লাইভটাও করতে ভুলে গিয়েছিলাম, অপশানগুলো ভুলে গেছি। আর আমার তো মনি চ্যানেল, মনিটা অন করতে পারছি না। প্রথমে করেছি, ট্রাই করেছি, তারপরে দেখছি যে 30-35 মিনিট হলো, লাইভটা কেটে দিয়ে তারপরে দেখলাম যে মনি অফ হয়, মনিটা অন করতে পারিনি। আবার ট্রাই করলাম, আবার 10 মিনিটের মতো করলাম, তো তবুও পারিনি। তো আজকে আবার লাইভে আসবো, আর প্রতিদিন চেষ্টা করবো, প্রতিদিন সন্ধ্যে 7টার সময় লাইভ করার চেষ্টা করব। তো সবাই একটু আমার লাইভে জয়েন হও। আমার নতুন পুরনো সব বন্ধুদেরকেই বলছি।
আর প্রচুর পরিমাণে গরম, কি বলবো। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাবে, কোন দিকে কেমন গরম, বৃষ্টি হচ্ছে কি না। আমাদের এদিকে বৃষ্টি বৃষ্টি ভাব, রাত্রে বৃষ্টি হয়েছিল একটু ছিটে ফোটা বৃষ্টি, আর আজকে তারপরে দ্বিগুণ গরম তার পরিমাণে, এত গরম কি বলবো। আর সকালে রুটি তরকারি চা এগুলো খাওয়া হয়েছে। ভাত রান্না হয়নি আজকে, ভাত খাবো না। কালকে আছে একাদশী, কালকের উপাসটা আজকে অর্ধেক, আজকে অর্ধেক রুটি খায়। তো ঠিক আছে, আবার কালকে কোনো নতুন ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।